দেশের স্বর্ণবাজারে টানা দ্বিতীয় দিনের মতো বড় ধরনের দরপতন দেখা গেছে। আজ শনিবার সকালে প্রতি ভরি সোনার দাম এক লাফে কমেছে পনেরো হাজার সাতশো ছেচল্লিশ টাকা, যা একদিনে দাম কমার ক্ষেত্রে এখন পর্যন্ত সর্বোচ্চ বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। এই খবরে স্বর্ণপ্রেমী ও সাধারণ ক্রেতাদের মধ্যে স্বস্তির নিঃশ্বাস লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের জুয়েলারি ব্যবসায়ীদের পক্ষ থেকে আজ সকালে নতুন মূল্য তালিকা ঘোষণা করা হয়। দাম কমার ফলে ভালো মানের অর্থাৎ বাইশ ক্যারেট সোনার ভরি দাঁড়িয়েছে দুই লাখ পঞ্চান্ন হাজার ছশো সতেরো টাকায়। এর আগের দিন শুক্রবারও ভরি প্রতি চোদ্দ হাজার ছশো আটত্রিশ টাকা কমেছিল সোনার দাম। ফলে মাত্র দুই দিনেই সোনার দাম কমেছে তিরিশ হাজার তিনশো চুরাশি টাকা, যা সাম্প্রতিক সময়ের অন্যতম বড় পতন। তবে এই বড় দরপতনের আগে স্বর্ণবাজারে দেখা গিয়েছিল উল্টো চিত্র। গত বৃহস্পতিবার একদিনেই ভরি প্রতি ষোলো হাজার দুশো তেরো টাকা বেড়ে বাইশ ক্যারেট সোনার দাম পৌঁছেছিল দুই লাখ ছিয়াশি হাজার টাকায়, যা দেশের ইতিহাসে সোনার সর্বোচ্চ মূল্য হিসেবে রেকর্ড করে। বিশ্লেষকরা বলছেন, করোনার পর গত পাঁচ বছরে দেশে ও আন্তর্জাতিক বাজারে সোনার দাম অস্বাভাবিক গতিতে বেড়েছে। দেশের বাজারে দু হাজার তেইশ সালের একুশ জুলাই প্রথমবারের মতো সোনার দাম ভরি এক লাখ টাকা ছাড়ায়। এরপর গত বছরের ফেব্রুয়ারিতে দেড় লাখ, অক্টোবরে দুই লাখ এবং চলতি বছরের শুরুতে আড়াই লাখ টাকার মাইল ফলকও অতিক্রম করে। আজকের নতুন মূল্য অনুযায়ী একুশ ক্যারেট সোনার দাম ভরিতে কমেছে চোদ্দ হাজার নশো অষ্টআশি টাকা, দাঁড়িয়েছে দুই লাখ চুয়াল্লিশ হাজার এগারো টাকা। আঠারো ক্যারেট সোনার দাম কমেছে বারো হাজার আটশো অষ্টআশি টাকা, নতুন দাম দুই লাখ নয় হাজার একশো ছত্রিশ টাকা। এছাড়া সনাতন পদ্ধতির সোনা ভরিতে দশ হাজার নশো চৌষট্টি টাকা কমে দাঁড়িয়েছে এক লাখ একাত্তর হাজার আটশো উনসত্তর টাকা। জুয়েলারি ব্যবসায়ীরা জানিয়েছেন, স্থানীয় বাজারে তেজাবি পাকা সোনার দাম কমার প্রভাবেই এই দর সমন্বয় করা হয়েছে। তবে এর পেছনে মূল চালিকা শক্তি হিসেবে কাজ করেছে বিশ্ববাজারে সোনার দামের উল্লেখযোগ্য পতন। সোনার পাশাপাশি আজ রূপার বাজারেও দাম কমেছে। বাইশ ও একুশ ক্যারেট রূপার দাম ভরিতে চারশো সাতষট্টি টাকা কমে যথাক্রমে সাত হাজার দুশো নব্বই টাকা ও ছয় হাজার নশো চল্লিশ টাকা হয়েছে। আঠারো ক্যারেট রূপার দাম চারশো আট টাকা কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার নশো উনপঞ্চাশ টাকা। আর সনাতন পদ্ধতির রূপা ভরিতে তিনশো পঞ্চাশ টাকা কমে হয়েছে চার হাজার চারশো বত্রিশ টাকা। বিশ্ববাজারের ওঠানামার সরাসরি প্রভাব এখন দেশের স্বর্ণ ও রূপার বাজারে স্পষ্ট। সামনে দাম আরও কমবে নাকি আবার ঊর্ধ্বমুখী হবে, সেদিকে এখন নজর রাখছেন ক্রেতা, বিনিয়োগকারী ও ব্যবসায়ীরা। তবে আপাতত এই বড় দরপতন স্বর্ণবাজারে এনেছে স্বস্তির বার্তা। আপনি দেখছিলেন এনএলবি নিউজ। সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী আপডেট জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ।